আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন? আশা বিশেষ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন আজকে আরবি টু বাংলা ভাষা নিয়ে কথা বলবো। আজ আমি বেতন পাবো, এর অর্থ হবে আলিউম আনা খাসাল। আলিউম মানে আজ, আনা এর অর্থ হবে আমি, হাসেল মানে পাওয়া, রাতিব মানে বেতন। এখানে 1000 টাকা আছে। হেনা মজুদ আলফ রিয়াল। হেনা মানে এখানে, মজুদ মানে আছে, আলফ রিয়াল মানে 1000। আজ শেষ, এখন বসে আছি, এর অর্থ হবে সুগুল খালাস আলহিন ইজলিশ। খালাস মানে শেষ, সুগুল মানে কাজ, আলহিন মানে এখন, ইজলিশ মানে বসা। সৌদি পুলিশ অনেক ভালো, এর অর্থ হবে সৌদি সুতরা মাররা মিয়া মিয়া। সুতরা এর অর্থ হবে পুলিশ, মাররা মিয়া মিয়া মানে অনেক ভালো। এখন সাথে টাকা নেই অথবা নাই, এর অর্থ হবে আলহিন সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া মাফি ফুলুস। ওকে, এটা আলহিন মানে এখন, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি মানে নাই, ফুলুস এর অর্থ হবে টাকা। কিন্তু কাজ ভালো না, এর অর্থ হবে লেকিন সুগুল মাফি কোয়েস। লেকিন মানে কিন্তু, সুগুল মানে এর অর্থ হবে কাজ, মাফি কোয়েস মানে কাজ ভালো না, কিন্তু কাজ ভালো না, তো লেকিন সুগুল মাফি কোয়েস। তুমি আমার সাথে আসো, এর অর্থ হবে ইনতে ইজি আনা সাওয়া সাওয়া। অত ইনতা মানে তুমি, ইজি মানে আসা, আনা এর অর্থ হবে আমার, সাওয়া সাওয়া এর অর্থ হবে সাথে। ঠিক আছে মালিক, সমস্যা নাই, এর অর্থ হবে তাইব মুদির মাফি মুশকিলা। তাইব এর অর্থ হবে ঠিক আছে, মুদির এর অর্থ হবে মালিক অথবা বস, মাফি মুশকিলা এর অর্থ হবে সমস্যা নাই। তোমাকে কাল টাকা দিব, এর অর্থ হবে ফুলুস বোখরা আতি ইনতা। ফুলুস মানে টাকা, বুখরা মানে কাল, আতিক মানে দিব, ইনতা মানে তোমাকে। আমি এখন বাংলাদেশে আছি, এর অর্থ হবে আলহিন আনা মজুদ, আনা আলহিন মজুদ সফর অথবা জাওয়াজ। আলহিন মানে এখন, আনা মজুদ মানে আমি আছি। বেশি কথা বলে লাভ নেই, এর অর্থ হবে গিরগির মাফি ফায়দা। গিরগির মানে বেশি কথা বলা, ফায়দা মানে লাভ, মাফি ফায়দা মানে লাভ নেই। তারপর আমার অফিসে আসবে, এর অর্থ হবে বাদিন ইজি মালানা মাকতাব, মালানা মাকতাব। বাদেন মানে পরে, তারপর মানে ইজি আসবে, এর অর্থ হবে আসবে, ইজি মানে আসবে অথবা আসা। মালানা এর অর্থ হবে আমার, মাকতাব মানে অফিস। বস আমাকে বলছে মুদির গুল আনা। মুদির মানে বস, গুল এর অর্থ হবে বলা, আনা মানে আমাকে। শুধুমাত্র তুমি যাবে বুঝছো, এর অর্থ হবে ফকত ইনতা রো মালুম। ফক্তর এর অর্থ হবে শুধুমাত্র, ইনতা মানে তুমি, রো মানে যাওয়া, মালুম মানে জানা অথবা বোঝা। এই বন্ধু তুমি কোথায়, এর অর্থ হবে ইয়া সাদিক হোয়েন ইনতা। ইয়া সাদিক মানে হে বন্ধু, হোয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি। ভাই আপনার কথা ঠিক, এর অর্থ হবে আখু আন্তা কালাম সাহ। আখু এর অর্থ হবে ভাই, আন্তা মানে আপনার, কালাম এর অর্থ হবে কথা, সা মানে ঠিক আছে অথবা সঠিক। তুমি এখন বাংলাদেশে আছো নাকি সৌদি আরবে, এর অর্থ হবে আলহিন ইনতা মজুদ বাংলাদেশ ওয়ালা সৌদি আরব। আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, মজুদ মানে আসো, ওয়ালা মানে নাকি। 10 দিন পর আমি যাব, এর অর্থ হবে আশারা ইউম বাদ আনা। আশারা মানে 10, ইউম মানে দিন, বাদ মানে পরে, আনারু মানে আমি যাব। সব লোক হারামি, এর অর্থ হবে কুল্লু হারামি নফর। কুল্লু মানে সব, নফর মানে লোক, হারামি হারামি অথবা হারামি। কাজ ভালো হয় না, এর অর্থ হবে সুগুল মাফি কোয়েস। সুগুল মানে কাজ, কোয়েস মানে ভালো, মাফি কোয়েস মানে ভালো না। তো একসাথে খাবো, এর অর্থ হবে তাল সাওয়া সাওয়া, একসাথে খাবো। তাল তাল সাওয়া সাওয়া আক্কেল। তাল এর অর্থ হবে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, একসাথে, আক্কেল এর অর্থ হবে খাওয়া। হে মুদির মাস শেষ, ইয়া মুদির সাহার খালাস। ইয়া মুদির এর অর্থ হবে হে মুদির অথবা হে বস, সাহার অথবা মাস, খালাস মানে শেষ। এটা নিয়ে তাড়াতাড়ি আসো, এর অর্থ হবে শিল খাদা ইজি সুরা সুরা। শিল হাদা ইজি সুরা সুরা। শিল এর অর্থ হবে নেওয়া, খাদা মানে এটা, ইজি মানে আসা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। তাকে তোমাকে তোমাদের কেন দরকার, এর অর্থ হবে ইনতা লেশ আবগা হুয়া নফর। ইনতা মানে তোমার, লেশ মানে কেন, আবগা মানে লাগবে, দরকার এর অর্থ হবে হুয়া নফর, এর অর্থ হবে হে লোক। একদিন তুমি সব কিছু পাবে, এর অর্থ হবে ওহেদিউম ইনতা হাসেল কুল্লি শাই।
ওয়াহেদ ইউম এর অর্থ হবে একদিন, ইনতা মানে তুমি, খাসেল মানে পাবে, কলিউম সেই এর অর্থ হবে সব কিছু। কথা ঠিক নাকি ঠিক নয় এর অর্থ হবে কালাম সা ওয়ালা লাহ। কালাম এর অর্থ হবে কথা, সা মানে ঠিক, ওয়ালা এর অর্থ হবে নাকি, লা এর অর্থ হবে না। তুমি কেন আসো নাই এর অর্থ হবে ইনতা লেশ মাইজি। ইনতা মানে তুমি, লেশ এর অর্থ হবে কেন, ইজি মানে আসা, মাইজি এর অর্থ হবে আসো নাই কেন। তুমি কেন আসো নাই এর অর্থ হবে ইনতা লেশ মা ইজি হিনা, হিনা মানে এখানে, হাদা লেশ মা ইজি মক্তব মানে তুমি কেন মক্তবে আসো নাই। মোহাম্মদ চা দাও এর অর্থ হবে মোহাম্মদ জিব সাই, মোহাম্মদ এর অর্থ হবে জিব, মোহাম্মদ জিব এর অর্থ হবে মোহাম্মদ দাও, সাই অথবা চা। ওকে, সাই দেওয়া কুল্লু সাই, কুল্লু সাই মানে সব কিছু, সাই দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সেন্টেন্স উচ্চারণ হয়। চিনি বেশি না চিনি একটু এর অর্থ হবে সুখার যে মাফি জিয়াদা সুখার অর্থাৎ সোয়া, হ্যাঁ সোয়া লাগতে বলা হয়েছে, সুখার এর অর্থ হবে চিনি, মাফি জিয়াদা মানে বেশি না, সোয়া এর অর্থ হবে একটু। মালিক তোমার চা দাও এর অর্থ হবে শিল মুদির ইনতা সাই, শিল মুদির ইনতা সাই এর অর্থ হবে মালিক তোমার চা নাও। শিল এর অর্থ হবে নেওয়া, শিল এর হবে মুদির শাল, শাল অর্থ নেওয়া, শিল এর অর্থ হবে মুদির, নাও মুদির ইনতা, ইনতা মানে তোমার, সাই মানে চা। দোকানে যাও একটি রুটি নিয়ে আসো এর অর্থ হবে রু বাকালা জিব ওয়াহেদ খবুস। রু এর অর্থ হবে যাওয়া, বাকালা এর অর্থ হবে দোকানে, জিব নিয়ে, জিব এর অর্থ হবে নিয়ে, আসা মানে ওয়াহেদ মানে একটি। মোহাম্মদ তাড়াতাড়ি আসো, মোহাম্মদ ইজি সুরা সুরা, ইজি মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, মোহাম্মদ তাড়াতাড়ি আসো এর অর্থ হবে মোহাম্মদ জিব সুরা সুরা। এখন কেন ঘুমাচ্ছ মোহাম্মদ এর অর্থ হবে আলহিন লেশ নুম মোহাম্মদ, আলহিন মানে এখন, লেশ এর অর্থ হবে কেন, নুম এর অর্থ হবে ঘুম। কাজ নাই কেন সবসময় ঘুমাও এর অর্থ হবে মাফি শগল লেশ আলাতুল নুম, মাফি শগল এর অর্থ হবে কাজ নাই, লেশ মানে কেন, আলাতুল এর অর্থ হবে সবসময়, নুম এর অর্থ হবে ঘুম। না সবসময় ঘুমায় না এর অর্থ হবে লা লা মাফি নুম, লা লা এর অর্থ হবে না না, মাফি এর অর্থ হবে নুম, ঘুমাই না এর অর্থ হবে ঘুমাই না, আলাতুল, আলাতুল এর অর্থ হবে সব সময়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও, আরবি ভাষা শেখার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাজি আমাদের ইউটিউব চ্যানেলটি বেল আইকন বাজিয়ে বাটনটির সাথে ভিডিও ছাড়ান। প্রতিনিয়ত আমরা এই চ্যানেলটা প্রতিনিয়ত আমরা প্রতিনিয়ত আপডেট ভিডিও ছেড়ে থাকি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই একটা কমেন্ট লাইক করে দেবেন। তাহলে কমেন্ট লাইক করার উদ্দেশ্য হলো যে আপনাদের পরবর্তী নেক্সট টাইমে যে আমি ভিডিওটা ছাড়বো এটা কিন্তু আপনারা অটোমেটিক লোকেশন এবং অটোমেটিক আপনাদের মোবাইলে শো হয়ে যাবে। তাহলে তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত কিন্তু আমি প্রত্যেক দিন আপডেট একটা না একটা করে আপডেট শর্ট ভিডিও অথবা ফুল ভিডিও ছাড়ছি, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো করে দেন। ধন্যবাদ সবাইকে।